পড়শি দেশে অশান্তির প্রেক্ষিতে নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় কড়া নজরদারি চালাচ্ছে বিএসএফ। গেদে চেকপোস্টেও কড়া নিরাপত্তা জারি রয়েছে। বর্ডার এলাকায় নজরদারি বৃদ্ধির জন্য জেলার করিমপুর থেকে দত্তপুলিয়া পর্যন্ত বর্ডার এলাকাগুলিতে আরও অতিরিক্ত 500 বিএসএফের জওয়ান নিযুক্ত করা হয়েছে। এদিকে রাজ্য পুলিশ ও বিএসএফ যৌথভাবে সীমান্ত এলাকায় চিরুনি তল্লাশি চালাচ্ছে। জেলার 178 কিলোমিটার বর্ডার এলাকা জুড়ে চলেছে কড়া পাহারা। দেখে নেব সেই ছবি। সীমান্ত এলাকার মানুষজনকে চিন্তামুক্ত থাকবার পরামর্শ দিয়েছেন বিএসএফ এর 32 নম্বর ব্যাটালিয়নের কমান্ড্যান্ট সুজিত কুমার।
किसी भी तरह की कोई भी अगर विपरीत परिस्थिति होती है तो उसको हम टैकल करने के लिए, उससे लड़ने के लिए, उस पर हावी होने के लिए हमेशा तैयार हैं। और सीमा सुरक्षा बल की तरफ से हम आश्वासन देना चाहेंगे कि देशवासी निफिक्र रहें, आराम से अपना काम करें। जब तक हम यहाँ बैठे हैं, तब तक आपको किसी भी तरह की चिंता करने की जरूरत नहीं है।
নদিয়ার গেদে থেকে অনুপম মদক, আকাশবাণী সংবাদ।